আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। যদিও বা শারীরিক অসুস্থতার কারণে বেশ কয়েকদিন যাবৎ কোনো ভিডিও দিতে পারিনি। গত প্রায় সপ্তাহখানেক যাবৎ আমার শরীরের অবস্থা অনেকটা বেশি খারাপ ছিল, যে কারণে কোনো রকম কোনো ভিডিও দিতে পারিনি আর আমি কোনো ভিডিও নিতেও পারিনি। আর যেহেতু সব কাজ আমার নিজের একাই করতে হয় শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে, সেভাবে এবার বাচ্চাদের জন্য ঈদের শপিংও করতে পারিনি। একদম লাস্ট মানে ঈদের 2-3 দিন আগেই আমি বাচ্চাদের জন্য কেনাকাটাগুলো করছি। এই তো ছেলে মেয়ে, বড় ছেলে মেয়ে, ভাগ্নি সবার জন্য কেনাকাটা করা হয়েছে। আর এই তো সবগুলো শপিং আপনাদের সাথে শেয়ার করলাম। মেয়ের জন্য একটা হেভি ড্রেস নেওয়া হয়েছে, যেহেতু ছোটো মানুষ সারাদিন এটা পরতে পারবে না, এই জন্য একটা সুতির ভিতরে নেওয়া হয়েছে আড়ঙের থেকে। আর এই যে টুকটাক কিছু কাজ ছিল সন্ধ্যার পর, মানে একদম লাস্ট মোমেন্টে একটু বাইরে গেছিলাম বড় ছেলেকে নিয়ে। এরপরে এই তো বাসায় এসে সবাইকে নিয়ে, ভাগ্নি মেয়ে সবাই একসাথে মেহেদি পড়লাম। এরপরে এখন এই যে ভোর প্রায় 4টার উপরে বাজে, আমি আমার রান্নার কাজগুলো শুরু করে দিছি। যেহেতু আমাদের এখানে 8টার আগেই মানে ঈদের নামাজটা হবে আর কি, এই জন্য আমি চাচ্ছিলাম মানে বাচ্চারা বা আমার বড় ছেলে নামাজে যাওয়ার আগেই আমি মানে রান্নাটা শেষ করার জন্য, বিশেষ করে সেমাই মিষ্টি খাবারগুলা। এই তো প্রথমে এখানে আমি মুরগি মানে রোস্টের জন্য মুরগিটা ভেজে রাখলাম। আর এখানে পাশেই চটপটি বসাই দিছি বুট সিদ্ধ করতে। আর এটা মানে আস্তে আস্তে রান্না হলেই চটপটিটা খেতে ভালো লাগে। আর যেহেতু এবার শরীরটাও বেশি একটা ভালো না, তাড়াহুড়ো করে কোনো কিছু করতে পারবো না, এই জন্য একটু সময় নিয়ে আস্তে আস্তে করতেছিলাম। এই তো এখানে ফার্স্টে আমি লাচ্চা সেমাই ভেজাবো দুধে, এই জন্য আমি দুধটা একটু প্রিপেয়ার করে নিচ্ছিলাম। ডিপ্লোমা দুধটা আমি এখানে পানি দিয়ে ভালো মতো কিছুক্ষণ ফুটিয়ে নিছি চিনির সাথে আর কিছু এলাচি দিয়ে। পরে অবশ্য আমি সেমাই ভেজানোর আগে এলাচিগুলো উঠায় ফেলে দিব। আর এখানে দুধটা অনেকটাই শুকায় গেছে, এখন আমি এখানে 2-3 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিয়ে দুধটা আরও কিছুক্ষণ জাল করে নিব। এরপরে এলাচিগুলো ফেলে দিয়ে দুধটা ঠান্ডা হয়ে গেলে আমি সেমাইটা ভেজাই দিব হালকা গরম থাকা অবস্থায়। এই তো এর ভিতরে অবশ্য ফজরের আজানও চারিপাশে পড়তেছে। আর আমার দুধের সেমাইটা রান্না শেষ। এখন আমি আমার বড় ছেলে যেহেতু দুধ সেমাইটা পছন্দ করে না, সে খায় না, সে ভুনা সেমাই খেতে পছন্দ করে নারকেল দিয়ে জর্দা সেমাই। কিন্তু আমি কখনো এই সেমাইটা রান্না করিনি, আজকে ফার্স্ট টাইম। সবসময় ঈদের পরে বা অন্য কেউ, আমার আম্মু বিশেষ করে সেমাইটা তাকে রান্না করে খাওয়ায়, কিন্তু আমি কোনো সময় নিজে রান্না করিনি বা পারি না। কিন্তু এবার একটু ট্রাই করে দেখলাম যে হয় কি না। এই তো প্রথমে কড়াইতে বেশ খানিকটা ঘি দিয়ে দিলাম। এরপরে এই তো এলাচি আর দারচিনি দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। এরপরে আমি গরম পানি দিয়ে লম্বা সেমাইটা আমি ধুয়ে রাখছিলাম, সেমাইটা কিন্তু আমি সিদ্ধ করিনি, জাস্ট একটু গরম পানি দিয়ে, হালকা গরম পানি দিয়ে এটা ধুয়ে ঝুড়িতে ঝরায় রাখছিলাম। এখন এই তো গরম মশলার সাথে ঘিয়ের সাথে সেমাইটা কিছুক্ষণ হালকা একটু ভেজে নিব। দিয়ে দিব টেস্ট অনুযায়ী চিনি, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করে। এরপরে নাড়াচাড়া দিয়ে চিনিটা মিশিয়ে নিব। আর এই সেমাইটা রান্না করতে কিন্তু অনেকটা পরিমাণ ঘি এবং নারিকেলের প্রয়োজন হয়। ইতিমধ্যে কিন্তু আমি প্রায় 3-4 চামচের মতো, টেবিল চামচের মতো ঘি দিয়ে দিছি। নামানোর আগে আরও 2 চামচ মতো দেওয়া লাগবে। এই সেমাইটার টেস্টটাই চিনিতে, ঘিতে আর নারিকেলে। এটা আমার ছেলে অনেক বেশি পছন্দ করে। আর আমি এভাবে কোনো সময় রান্না করিনি, কিন্তু এবার আম্মুকে জিজ্ঞাসা করে আমি ট্রাই করলাম, খেতে কিন্তু ভালোই ছিল। সবার কাছে একটা রিকোয়েস্ট, সবাই প্লিজ ভিডিওটি কমপ্লিট করে দেখবেন, সম্পূর্ণটা দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের একটা লাইক আমার জন্য অনেক বেশি উপকারী। ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কেউ ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই আমার পেজটিকে একটি ফলো দিয়ে রাখবেন। এই তো আমার সেমাইটা প্রায় হয়ে আসছে, আমি আরও কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিব। এরপরে এই তো যেহেতু আমি কালকে মানে কাচ্চি রান্না করব, কিন্তু আমার ঘরে খাসি মাংসটা সেভাবে কেউ খায় না বা পছন্দ করে না, আমরা কেউই খাসি মাংস খায় না, শুধু বাচ্চারা আব্বু খায়। এজন্য আমি গরুর মাংস দিয়ে রান্না করব, কিন্তু মাংসটা আমি আগেই রান্না করে নিব আলাদা করে, এরপরে আমি সাজাবো আর কি বিরিয়ানিটা। এই জন্য মাংসটা আমি চাচ্ছিলাম প্রেশার কুকারে রান্না করব, কিন্তু আমি সিটি দিব না, স্লো কুক করবো আর কি, আস্তে আস্তে। এই তো আমি এখানে রাঁধুনি প্যাকেট মশলাটা ব্যবহার করছি। আর যেহেতু আমি প্রায় 2 কেজি চাল দিব আর কি, লং রাইস দিয়ে রান্না করব, এই জন্য আমি এখানে প্রায় 3 কেজির একটু বেশি মাংস নিয়ে নিছি। মাংসটা আমি টক দই, লেবু, আদা রসুন বাটা আর সামান্য একটু লবণ দিয়ে আমি দুপুরে মাখায় রাখছিলাম। আর এখন এই তো পেঁয়াজটা ভালো মতো ভেজে নিছি, নিয়ে এখন এই যে মাংসটা দিয়ে ভালো মতো একটু কষায় নিব। আর এখানে আমি 2 প্যাকেট মশলা ব্যবহার করছি, রেডিমেড মশলা, কিন্তু মশলা সবটা দিব না, আমি এখানে 1.5 প্যাকেটের মতো দিব। আর একটু যখন বিরিয়ানিটা আমি সাজাবো তখন ব্যবহার করব। এই তো এখন মশলাটা ভালো মতো কিছুক্ষণ কষায় আমি এখানে একটু দুধ দিয়ে দিব। দুধ দিয়ে চুলাটা একদম মানে লো ফ্লেমে রেখে আমি মাংসটা সিদ্ধ করে নিব। এই তো এর ভিতরে অবশ্য মানে প্রায় সকাল হয়ে গেছে, আমি সবাইকে উঠাই দিছি, রুমের চাদরগুলো চেঞ্জ করে নিছি, নতুন চাদর বিছাই দিলাম। এই তো এই রুমের চাদরটাও চেঞ্জ করে দিছি, কিন্তু অসুস্থ থাকার কারণে আর সোফার কাভারটা চেঞ্জ করার সাহস পাইনি, মানে একদম এনার্জি ছিল না শরীরে।
এই তো আমার ছোট বাচ্চাটা এখনও ঘুম থেকে ওঠেনি, এই জন্য এই রুমে চাদরটা এখনও চেঞ্জ করতে পারলাম না, একটু পরে সে উঠলে করে দিব। আর এই তো আলহামদুলিল্লাহ আমার বড় ছেলে এবারও 30টা রোজা কমপ্লিট করছে। সে যেহেতু নামাজে যাবে এই জন্য তার জন্য এই যে এখন একটু সেমাই দিয়ে দিব। আর সে তো আগেই বললাম দুধ সেমাই খায় না, তাকে জিজ্ঞাসা করলাম একটু খাবে কি না, খাবে না, এই জন্য সামান্য একটু ভুনা সেমাই তাকে দিয়ে দিব। আর 30টা রোজা রাখার পরে কিন্তু মানে সকালে সেভাবে খাবার খাওয়া যায় না, তারপরেও সামান্য একটু দিয়ে দিলাম, যেহেতু মানে ছোটো থেকে শুনে আসছি নামাজে যাওয়ার আগে মিষ্টি মুখ করে যেতে হয়। এই তো এখন এদিকে বড় ছেলে নামাজে চলে গেছে, আর ভাগ্নিরা সবাই গোসল করতেছে, মেয়ে এখনও গোসল করেনি, করাই দিব। আর এদিকে এই যে আমার টুকটাক রান্না বাড়া যেগুলো বাকি ছিল সেগুলো এখন করে নিব। বিরিয়ানির জন্য আলুটা প্রিপেয়ার করে নিছি, চটপটির জন্য সালাদ কেটে নিছি। এরপরে এই তো ডিমের কোরমা রোস্ট রান্নার পর আমি এখন বিরিয়ানিটা সাজাই দিছি, টেবিলে খাবার দিয়ে দিলাম। এই ছিল আমার ঈদের দিনের ভিডিও। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।